Jodhpur, the blue city of India. ভারতের রাজস্থান রাজ্যের একটি ঐতিহাসিক শহর এই যোধপুর। থর মরুভূমির প্রান্তে অবস্থিত এই শহরটি তার প্রাসাদ, দুর্গ এবং মন্দিরের জন্য বিখ্যাত। যোধপুর শহরটি 1449 সালে রাওযোধা নামে এক রাজপুত রাজা দ্বারা প্রতিষ্ঠিত। এটি মারোয়ার রাজ্যের একসময় রাজধানী হিসাবে কাজ করত। সেই যোধপুরই আপনাদেরকে এই পর্বে ঘুরিয়ে দেখাবো। যোধপুর কিভাবে আসবেন, কি কি দেখবেন, কোথায় থাকবেন, কত খরচ, সম্পূর্ণ তথ্য। এই ভিডিওটি তথ্যপূর্ণ বলে মনে হলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক যোধপুর ভ্রমণ গাইড। প্রথমেই জানাই যোধপুর কিভাবে আসবেন। যোধপুরের সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে যোধপুর রেলওয়ে স্টেশন। যারা কলকাতা থেকে যোধপুর যেতে চাইছেন তাদের জানিয়ে রাখি, যোধপুর যাওয়ার জন্য আপনারা হাওড়া থেকে দুটি ট্রেন পাবেন। একটি হচ্ছে 12323 হাওড়া বারমের সুপারফাস্ট এক্সপ্রেস, এছাড়াও অন্যটি হচ্ছে 12307 হাওড়া যোধপুর সুপারফাস্ট এক্সপ্রেস। আমি গিয়েছিলাম 12323 হাওড়া বারমের সুপারফাস্ট এক্সপ্রেস ধরে। এই ট্রেনটি প্রতি মঙ্গলবার ও শুক্রবার হাওড়া থেকে বারমেরের মাঝে চলাচল করে। তো আমি প্রথমে বারমের পৌঁছে সেখান থেকে বাসে করে গিয়েছিলাম জয়সলমীর। ঘুরে দেখেছিলাম জয়সলমীরের সেই বিখ্যাত সোনার কেল্লা, এছাড়াও ভারতের একমাত্র মরুভূমি থর মরুভূমি, যেখানে ক্যামেল সাফারি ও জিপ সাফারি করেছিলাম। এই ট্রেন জার্নি ও জয়সলমীর ভ্রমণের ভিডিও যদি কেউ দেখতে চান, আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে ক্লিক করে অবশ্যই দেখে নিতে পারেন। মাত্র একদিনেই জয়সলমীর ভ্রমণ শেষ করে দ্বিতীয় দিন সকাল সকাল আমরা রওনা দিলাম যোধপুরের উদ্দেশ্যে। প্রথমেই চলে এসেছিলাম জয়সলমীর বাস স্ট্যান্ডে। তো এখান থেকে যোধপুর যাওয়ার জন্য বাস পাওয়া যায়, তবে আমরা প্রাইভেট বাসে গিয়েছিলাম। প্রাইভেট এসি বাসে আমাদের ভাড়া পড়েছিল 300 টাকা করে। জয়সলমীর থেকে যোধপুরের দূরত্ব প্রায় 275 কিলোমিটার। বাসে সময় লাগে 4.5 ঘন্টার মতো। তবে এই পথের যে সৌন্দর্য তা কিন্তু অসাধারণ। মরুভূমি ও পাহাড়ের মাঝে এই পথ। যোধপুর পৌঁছেই প্রথমে স্টেশনের কাছে বেশ খানিকক্ষণ ঘোরাঘুরির পর এই হোটেলটিতে আমরা একটি নন এসি রুম নিয়েছিলাম। এখানে নন এসি রুমের ভাড়া পড়েছিল আমাদের দিনপ্রতি 800 টাকা। যারা এসি রুম নিতে চান 1500 থেকে 2000 টাকা বিভিন্ন ক্যাটাগরি রুম এই হোটেলটিতে আছে। হোটেলটি স্টেশনের খুব কাছেই ছিল। এরপর এখানকার বিখ্যাত ডালবাতি চুরমা ও পেঁয়াজ কচুরি ব্রেকফাস্ট করে আমরা একটি অটো নিয়ে বেরিয়ে পড়লাম যোধপুর শহর এক্সপ্লোর করতে।
পুরো যোধপুর সিটি ঘোরার জন্য আপনারা সারাদিনের জন্য একটি অটো ভাড়া করে নিতে পারেন। মোটামুটি দরাদরি করলে 1000 থেকে 1200 টাকার মধ্যে হয়ে যাবে। প্রথমেই চলে আসলাম যোধপুরের বিখ্যাত Toorji Ka Jhalra দেখতে। এটি 1740-এর দশকে মহারাজা অভয় সিংয়ের পত্নী তোয়ারজি দ্বারা নির্মিত। পরবর্তীতে তার নামেই এই কুয়োর নামকরণ হয় Toorji Ka Jhalra. মরুভূমির মাঝখানে জলের উৎস হিসেবে স্থানীয় মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল তৎকালীন সময়ে। সম্পূর্ণ লাল বেলে পাথর দিয়ে তৈরি এই কুয়োর চারিপাশে নানা রকম মূর্তির কারুকার্যও করা আছে এবং দেশ বিদেশের বহু পর্যটক এখানে এসে স্নানও করেন। আপনারাও চাইলে এখানে এসে স্নান করতে পারেন। Toorji Ka Jhalra দেখে সেখান থেকে আমরা চললাম মেহেরগড় ফোর্টের উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি যোধপুরের বিখ্যাত মেহেরগড় ফোর্টে। তো আপনারা চাইলে টোটো নিয়ে সরাসরি আসতে পারেন, তবে আমরা এখন যাচ্ছি ট্রেকিং করে। ট্রেকিং করে মোটামুটি ওই 1 কিলোমিটার মতো ট্রেক করে আপনারা আসতে পারেন। এটা অ্যাডভেঞ্চারাস, কিন্তু ভালোই খাড়াই আছে। যোধপুরকে ব্লু সিটি বলা হয় কারণ এখানকার অনেকগুলি বাড়ি দেখবেন নীল রঙের। দেখতে পাচ্ছেন নিচের দিকে অনেকগুলি বাড়ি নীল রঙের, এবং এই নীল রঙের হওয়ার বেশ কয়েকটি কারণ আছে বলে মনে করা হয়। কারণ মরুভূমির মাঝখানে হওয়ায় এই নীল রং সূর্যের প্রতিফলিত রশ্মি থেকে বাড়িগুলিকে অনেকটাই ঠান্ডা রাখতো। এছাড়াও অন্য আরেকটি মতে এখানকার উচ্চবর্ণের ব্রাহ্মণরা তাদের বাড়িগুলিকে নীল রঙের করতেন। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি মেহেরগড় ফোর্টে। পিছনে দেখতে পাচ্ছেন আমার Mehrangarh Fort. এই ফোর্ট আপনাদের পুরো আমি ঘুরিয়ে দেখাবো। এই মেহেরগড় ফোর্টের প্রবেশ মূল্য হচ্ছে ভারতীয়দের জন্য 200 টাকা করে। তো চলুন চলে যাই এই মেহেরগড় ফোর্টের ভিতরে। এর প্রবেশ মূল্য হচ্ছে ভারতীয়দের জন্য 200 টাকা। তো চলে আসলাম যোধপুরের সেই বিখ্যাত মেহরানগড় ফোর্টে। যোধপুরের সবচেয়ে বড় ফোর্ট এই Mehrangarh Fort. Mehrangarh Fort, যা যোধপুর ফোর্ট নামেও পরিচিত, ভারতের রাজস্থান রাজ্যের যোধপুর শহরে অবস্থিত। এটি একটি বিশাল ঐতিহাসিক দুর্গ। এটি রাজস্থানের অন্যতম বৃহত্তম এবং সুসংরক্ষিত দুর্গ হিসেবে পরিচিত।
এই দুর্গটি 1449 সালে রাঠোর বংশের 15তম শাসক রাও যোধা দ্বারা নির্মিত। এই দুর্গের নির্মাণ শুরু হয়েছিল একটি উঁচু পাহাড়ে, যা ভাকুচেরিয়া বা পাখির পাহাড় নামে পরিচিত। মেহরানগড় শব্দের উৎপত্তি দুটি অংশ থেকে। মেহরান শব্দটির অর্থ মিহির, অর্থাৎ সূর্য থেকে এসেছে, যা রাঠোর বংশের সূর্য দেবতার সাথে সম্পর্কিত। এছাড়া গড় শব্দের অর্থ দুর্গ। দুর্গটি প্রায় 122 মিটার অর্থাৎ 400 ফুট উঁচু পাহাড়ের চূড়ায় নির্মিত। এর দেয়ালগুলি প্রায় 36 মিটার পর্যন্ত উঁচু এবং এটি 21 মিটার চওড়া এবং দুর্গের ভেতরে একাধিক সুন্দর প্রাসাদ, উঠোন, মন্দির রয়েছে, যা রাজস্থানী স্থাপত্য শৈলীর একটি অন্যতম নিদর্শন। এছাড়াও দুর্গের ভেতরে বেশ কিছু সুন্দর প্রাসাদ রয়েছে, যেমন মতিমহল, ফুলমহল, শীষমহল প্রভৃতি। এছাড়াও এই দুর্গের ভেতর প্রবেশের জন্য 7টি বৃহদাকার দরজা রয়েছে এবং প্রত্যেকটি দরজাই আলাদা আলাদা ইতিহাস বহন করে।
এই মুহূর্তে আমি আছি মেহেরগড় ফোর্টের ভিতরে এবং এখানকার যে কারুকার্য সেগুলো আপনাকে তুলে ধরছি, দেখুন।
তৎকালীন সময়ে রাজার পরিবারের সদস্যের দ্বারা আঁকা বিভিন্ন চিত্র রাখা ছিল। এরপর আমরা চলে গেলাম শীষমহলে এবং এই শীষমহলগুলিতে সোনা ও রূপো দিয়ে, এছাড়াও বিলেতি কাজ দিয়ে কারুকার্য করা। তৎকালীন সময় রাজারা যুদ্ধের জন্য যে অস্ত্রগুলি ব্যবহার করতেন সেগুলিও কিন্তু এখানে রাখা আছে।
Mehrangarh Fort দেখে সেখান থেকে 50 টাকার বিনিময়ে একটি অটো ধরে আমরা চলে আসলাম Jaswant থাডাতে। এর প্রবেশ মূল্য হচ্ছে ভারতীয়দের জন্য 50 টাকা। তো টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। তো চলুন এগিয়ে যাই Jaswant থাডাতে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি Jaswant থাডাতে এবং এই Mehrangarh Fort থেকে খুব কাছেই। আপনারা চাইলে পায়ে হেঁটেও আসতে পারেন, অটোতে হয়তো 50 টাকা ভাড়া নিতে পারে এবং এর প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা।
তো চলুন এই Jaswant থাডার ইতিহাসটা আপনাদের জানিয়ে দিই। Jaswant Thada হলো রাজস্থানের যোধপুরে অবস্থিত একটি স্মৃতিসৌধ। এটি 1899 সালে মহারাজা সর্দার সিং তার পিতা মহারাজা দ্বিতীয় যশবন্ত সিংয়ের স্মৃতি উদ্দেশ্যে এটি নির্মাণ করেছিলেন। স্থাপত্যশৈলী: এই স্মৃতিসৌধটি সম্পূর্ণ সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি। এর সূক্ষ্ম খোদাই করা পাতলা মার্বেলের কারণে সূর্যের আলো পড়লে এটি উজ্জ্বল হয়ে ওঠে। রাজস্থানী স্থাপত্যশৈলীর একটি চমৎকার উদাহরণ হলো এই Jaswant Thada. এটি Mehrangarh ফোর্টের খুব কাছেই অবস্থিত এবং এর চারিপাশে বিভিন্ন বাগান এবং ছোট পুকুর দিয়ে সাজানো। এবং এই স্মৃতিসৌধের ভিতরে কিন্তু মহারাজা যশবন্ত সিং এবং যোধপুরের অন্যান্য শাসকদের বেশ কিছু ছবি আপনারা দেখতে পাবেন। Jaswant Thada দেখে সেখান থেকে 150 টাকার বিনিময়ে অটো ধরে আমরা চললাম উমেদ ভবন প্যালেসে। পথে একটি জায়গায় লাঞ্চ সেরে নিলাম।
এই মুহূর্তে আমরা আছি উমেদ ভবনে, যেটা যোধপুরের একটা অন্যতম প্লেস। আপনাদের চলুন ঘুরিয়ে দেখাই।
তো চলুন এই উমেদ ভবন প্যালেসের ইতিহাসটা একটু জেনে নিই। Umaid Bhawan Palace, যা যোধপুর প্যালেস নামেও পরিচিত, এটি একটি রাজকীয় প্রাসাদ। তবে বর্তমানে এই প্রাসাদের একটি বড় অংশ তাজ হোটেল গ্রুপ দ্বারা পরিচালিত একটি হোটেল। এর সামান্য কিছু অংশ যেখানে একটি জাদুঘর আছে, যা জনসাধারণের জন্য খোলা। এর প্রবেশ মূল্য হচ্ছে 50 টাকা। এই উমেদ ভবন প্যালেসটি ভারতীয় ও ইউরোপীয় স্থাপত্যের একটি অন্যতম নিদর্শন। 1920 সালে যোধপুরে ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল এবং এই দুর্ভিক্ষের সময় বহু মানুষ কর্মহীন হয়ে পড়েন। এই কর্মহীনদের কাজ দেওয়ার উদ্দেশ্যে মহারাজা উমেদ সিং 1928 সালে নির্মাণ শুরু করেন এবং 15 বছর ধরে নির্মাণের পর 1943 সালে নির্মাণ কার্য শেষ হয়। প্রায় 3000 মানুষ 15 বছর ধরে এটি নির্মাণ করেছিলেন। তৎকালীন সময়ে এখানকার রাজারা যে ভিনটেজ কারগুলি ইউজ করতেন তার বিপুল সম্ভার এখানে রাখা আছে।
এবং এগুলি দেখে এরপর আমরা চলে গিয়েছিলাম যোধপুর স্টেশনে। যোধপুরের স্টেশনের কাছেই ছিল আমাদের হোটেল। তো পরের দিন হোটেল থেকে চেক আউট করে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম পুণ্য তীর্থভূমি পুষ্করের উদ্দেশ্যে। সেই পুষ্কর আপনাদের পরের পর্বে আমি ঘুরিয়ে দেখাবো। পুষ্কর কিভাবে আসবেন, কি কি দেখবেন। পৃথিবীর একমাত্র ব্রহ্মা মন্দির এই পুষ্করেই আছে, সেই মন্দিরটি আপনাদের ঘুরে দেখাবো। এছাড়াও ব্রহ্মা সরোবর। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।